রাত যত গভীর হয়, চন্দ্রপুর যেন তত নিঃশব্দে কেঁদে ওঠে। এই শহর নিয়ে গল্প অনেক, কিন্তু একটি গল্প, ৪ বছর আগের গ্রন্থাগার অগ্নিকাণ্ড, সেটাই আজও মানুষের গলার স্বর থমকে দেয়। কোনোদিন বৃষ্টি হচ্ছিল না, কোনো বাজ পড়েনি, তবুও আগুন লেগেছিল চন্দ্রপুর পাবলিক লাইব্রেরিতে। বলা হয়েছিল বৈদ্যুতিক শর্ট সার্কিট। কিন্তু শহরের মানুষ জানে সেই রাত অস্বাভাবিক ছিল। কেউ কেউ বলেছিল তারা আগুনের মধ্যে দাঁড়িয়ে থাকতে দেখেছে এক ছেলেকে। গায়ের চামড়া ঝলসে যাচ্ছে, মুখ বিকৃত, কিন্তু চোখ দুটো অদ্ভুতভাবে শান্ত। আরেকজন বলেছিল আগুন লাগার ঠিক আগে তারা শুনেছে অজানা ভাষায় মন্ত্রোচ্চারণ। তারপর থেকেই প্রতি বছরের নির্দিষ্ট একদিন, ঠিক সেই একই রাতে, শহরে বাতাস ভারী হয়ে ওঠে। রাত ৩টার সময় লাইব্রেরির ধ্বংসস্তূপ থেকে শোনা যায় আর্তচিৎকার, একজন জ্বলন্ত মানুষ যেন কাঁদতে কাঁদতে কাউকে ডাকছে। বাতাসে ছাইয়ের গন্ধ, আগুনের হলকা, আর মাঝে মধ্যে শোনা যায় ধাতব কিছু পড়ার আওয়াজ। এই শহরে ফিরে আসে তৃষা দাস। সাংবাদিক, কিন্তু সেই অর্থে নামই নয়। তার আগ্রহ ভৌতিক কেসে, পুরনো মৃত্যু আর অনিয়মিত তদন্তে। চন্দ্রপুরের ঘটনা তার কানে পৌঁছায় ইউটিউবের একটি পুরনো ভিডিও দেখে, যেখানে একজন বলছে, ওরা ওকে পুড়িয়ে মেরেছে, কিন্তু সে মরেনি। তার কান্না এখনও শোনা যায়। সেই ভিডিওর পেছনে হঠাৎ করেই ক্যামেরা কাঁপতে থাকে, কেউ একজন বলে ওঠে, ও আবার এসেছে। ভিডিওটা সেখানে হঠাৎ বন্ধ হয়ে যায়। তৃষার কৌতূহল চরমে ওঠে। সে শহরে এসে ওঠে একটি হোমস্টেতে, কাছেই লাইব্রেরির ভগ্নাবশেষ। প্রথম কয়েকদিন সে পুরনো পত্রিকা ঘাটে। জানতে পারে অভিরূপ ঘোষ, বয়স ২-৪, স্থানীয় ছাত্র, লাইব্রেরির নিয়মিত পাঠক, আগুনে দগ্ধ হয়ে মৃত্যু হয়। দেহ পাওয়া যায় বইয়ের র্যাকের ঠিক নিচে, যেখানে ছিল ইতিহাস ও ধর্মবিশ্বাস বিভাগ। একটি পুরনো প্রতিবেদন বলছে, অভিরূপ লাইব্রেরিতে খুব একটা চুপচাপ থাকত না। সে সবসময় একটা নির্দিষ্ট বইয়ের খোঁজ করত, যা নাকি লাইব্রেরির পুরনো রেকর্ডে নেই। কেউ জানে না সেই বইয়ের নাম। পুলিশ জানায় শর্ট সার্কিট। কিন্তু বিস্ময়ের বিষয়, অভিরূপের দেহের একটিও চিহ্ন ছিল না বিদ্যুৎস্পৃষ্টের, ছিল কেবল আগুনে দগ্ধ হওয়া। আরও অদ্ভুত, সেই আগুনে লাইব্রেরির একমাত্র ক্যামেরা ও আগুনের উৎসস্থল সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। সিসিটিভির হার্ড ডিস্ক পাওয়া যায় না। ফরেন্সিক রিপোর্ট নাকি কখনও প্রকাশই হয়নি। তৃষা যোগাযোগ করে স্থানীয় এক বৃদ্ধার সঙ্গে, ভবানী দেবী। তিনি বলেন, আমি ওকে দেখেছি, আগুনের মধ্যেও দাঁড়িয়েছিল। সাহায্য চাইছিল না, বরং কাউকে দেখাচ্ছিল কারা এটা করেছে। তৃষা জিজ্ঞেস করে, আপনি কাকে দেখেছেন? বৃদ্ধা বলে, ওর পেছনে ছায়ায় দাঁড়িয়েছিল তিনজন, ত্রিভুজের মতো, কিন্তু কারো মুখ ছিল না। তারা তাকিয়েছিল একসাথে আমার দিকে।
তৃষা বুঝে এটা দুর্ঘটনা নয়। সে খোঁজ নেয় অভিরূপের বন্ধু রাহুলের, এখন শহরেই একটা স্টেশনারি চালায়। রাহুল প্রথমে এড়িয়ে যেতে চায়, কিন্তু একরাতে ফোন করে বলে, তুই ঠিকই বুঝেছিস, অভি কিছু পেয়ে গিয়েছিল। লাইব্রেরির একটা পুরনো বই। ওই বইটা কালো জাদুর কিছু উল্লেখ ছিল। ওটা নিয়ে গণ্ডগোল হয়েছিল। তৃষা অবাক হয়ে যায়। রাহুল বলে, একজন লোক এসেছিল চেনা পুরোহিতের বেশে। আসলে সে ছিল একজন তথাকথিত তন্ত্রসাধক। তার দাবি ছিল ওই বই তার গুরুদেবের ছিল। অভি বাধা দেয়, বলে এটা লাইব্রেরির সম্পত্তি, আর বইটাতে নাকি ভয়ঙ্কর কিছু লেখা ছিল যা প্রকাশ করা উচিত নয়। পরদিন অভি হারিয়ে যায়, আর তার পরদিন লাইব্রেরি জ্বলে ওঠে। কিন্তু আগুন লাগার আগে অভিরূপ লাইব্রেরির এক কর্মচারীর মোবাইলে একটি অডিও রেকর্ড করে। তাতে সে বলেছে, তিনজন লোক চেয়েছে আমি একটা মন্ত্র পড়ি। আমি পড়িনি। ওরা বলেছে আমি বাধা হয়ে গেছি। যদি কিছু হয় দয়া করে বলো, ওরা সাধারণ মানুষ না। রেকর্ডটি পরে মিলিয়ে দেওয়া হয়, কিন্তু তৃষা একটি কপি সংগ্রহ করে। শুনে তার গায়ে কাটা দেয়। তৃষার কৌতূহল ভয় আর দুঃস্বপ্নে রূপ নেয়। রাতে ঘুমোতে গেলে সে ঘুমের মধ্যে দেখে একজন পুড়ে যাওয়া ছেলে তার দিকে এগিয়ে আসছে। মুখ নেই, চোখ নেই, শুধু ছাই আর গন্ধ। সে বলছে, ওরা এখনও বেঁচে আছে। তুমি কি পারবে আমাকে মুক্তি দিতে? তার চোখের শূন্যতায় প্রতিফলিত হয় আগুনের হলকা আর তিনটি অস্পষ্ট মুখ, একজন পুলিশের ইউনিফর্মে, একজন পুরোহিতের বেশে আর একজন বই হাতে দাঁড়িয়ে। তৃষা ভোরবেলা উঠে ভয় পায়। তার কানে এখনও একটা আওয়াজ বাজছে, চিৎকারের মতো, যেন কেউ চামড়া ছিঁড়ে ফেলার ব্যথায় আর্তনাদ করছে। তার হাতের তালুতে দেখা যায় ছাইয়ের দাগ, যা কিছুক্ষণের মধ্যে মিলিয়ে যায়। পরদিন সে যায় থানায়। ফাইল খুলে দেখে অভিরূপের মৃত্যুর তদন্তকারী অফিসার এখন সাসপেন্ডেড। কেন? দুর্নীতি, প্রমাণ লোপাট। তৃষা এবার নিশ্চিত হয় অভিরূপকে পুড়িয়ে মারা হয়েছিল ইচ্ছাকৃতভাবে। তদন্ত করতে করতে একদিন তৃষা পৌঁছে যায় সেই পুরোহিতের সন্ধানে। শহরের প্রান্তে একটি পরিত্যক্ত মন্দিরে থাকে সে। দেখতে পাগলের মতো, চোখে এক ধরনের উন্মত্ততা। দেয়ালে আঁকা অদ্ভুত চিহ্ন, মাটিতে শুকনো রক্তের দাগ। তৃষা বলে, তুমি জানো অভিরূপের মৃত্যুর পেছনে আসল ঘটনা কি? বলো, নইলে। লোকটা হেসে ওঠে, বলে, ও মরেনি, ও তো এখন আমারই অভিশাপ। আমি জানতাম ও থামাবে, তাই আগুনে তাকে দিলাম। কিন্তু জানিস, আগুনে পুড়ে মারা মানুষরা শান্ত হয় না। ও প্রতিশোধ নেবে। আমার ঘুমে আসে, আমার খাবারে ছায়া পড়ে, ও আমার শরীরের ছায়ায় বাস করে। আমি মরব, কিন্তু তুই কেন এসেছিস? এই বলে সে হঠাৎ নিজেই আগুনে লিপ্ত হয়, গায়ে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে দেয়। আগুন ছড়ায় চারদিকে। তৃষা কোনো রকমে পালিয়ে বাঁচে, কিন্তু যাওয়ার আগে সে দেখে পুরোহিতের চোখ দিয়ে রক্ত ঝরছে। সে আর্তনাদ করে বলে, ও আসছে।
সেই রাত শহর জুড়ে বিদ্যুৎ চলে যায়। রাত 3টায় ফের চিৎকার। এবার কেবল লাইব্রেরি নয়, একসঙ্গে তিন জায়গায় আগুন লাগে: প্রাক্তন পুলিশ অফিসারের বাড়ি, পুরোহিতের ঘর আর এক সাবেক লাইব্রেরিয়ান অমরেশ ঘোষালের ফ্ল্যাট। তিনজনই ঘটনাস্থলে মারা যায়। অগ্নিকাণ্ডের কোনো উৎস খুঁজে পাওয়া যায় না। প্রত্যেকের মৃতদেহের পাশে ছাইয়ে লেখা ছিল, বিচার শেষ গিয়ে। তৃষা বুঝে, এটা কেবল প্রতিশোধ নয়, এটা আর্তনাদ, বিচারের আর্তনাদ। এরপর আর কোনো মৃত্যু হয়নি। তৃষা তার প্রতিবেদনে লেখে, যখন একটা নিরীহ প্রাণ অন্যায়ের আগুনে দগ্ধ হয়, তখন সে মৃত নয়, সে রক্তে, বাতাসে, ছায়ে বেঁচে থাকে, প্রতিটি নিঃশ্বাসে আর্তনাদ করে, যতক্ষণ না বিচার হয়। তার রিপোর্টের শেষ লাইন, আমি শুধু একজন সাক্ষী। সত্যি কথা বলতে গেলে ও এখনও আছে, জানালার বাইরেই, ঠিক এখন।